হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান জন্মাষ্টমী উপলক্ষে শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। হাজারো সনাতন ধর্মাবলম্বীদের অংশগ্রহণে র্যালিটি ঢাকেশ্বরী মন্দির থেকে শুরু হয়ে পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কে গিয়ে শেষ হয়। বন্যা দুর্গতদের অনুদান দেয়ায় এবার সীমিত আকারে উদযাপন করা হয় জন্মাষ্টমী। তবে দুর্গত মানুষের পাশে থাকতে পেরে খুশি সনাতন ধর্মাবলম্বীরা।
অবিরাম শীতল বাতাসের নিশ্চয়তা নিয়ে এলো Blink fan relax. Blink fan, বাতাস অবিরাম।
বর্ণাঢ্য আয়োজনে পালিত হল হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান জন্মাষ্টমী। সোমবার বিকালে আনন্দ মিছিলে যোগ দেন হাজারো সনাতন ধর্মের মানুষ। ধর্মীয় দেবদেবীর সাজে সাজেন অনেকেই। ছোট্ট শিশুদের শ্রীকৃষ্ণের রূপে সাজিয়ে হাজির বাবা মা। কেউ পায়ে হেঁটে, কেউ ট্রাকে চড়ে যোগ দেন মিছিলে। পলাশীর মোড় থেকে শুরু হয়ে পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কের দিকে এগিয়ে চলে মিছিল। সনাতন ধর্মের মানুষের প্রত্যাশা, সুখে শান্তিতে বাস করুক দেশের মানুষ, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক সকল ধর্মের মানুষের মাঝে।
হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা অসাম্প্রদায়িকভাবে সবাই একসাথে মানুষ হিসেবে বাঁচতে চাই।
আমরা যেন সব সময় এরকম অনুষ্ঠান, এরকম উৎসব এই সময় করতে পারি, সেটাই প্রত্যাশা।
ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারা যেন এই দেশে স্বাধীনভাবে বাস করতে পারে।
জন্মাষ্টমীটা উৎসবটা আমরা চাই এটা প্রতি বছর হোক।
আনন্দের উপলক্ষ হলেও দেশের বন্যা পরিস্থিতিতে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে নিজেদের আয়োজন সংক্ষিপ্ত করেছেন সনাতন ধর্মাবলম্বীরা। আনন্দ কম হওয়ায় কোনো আক্ষেপ নেই, বরং বন্যার্তদের পাশে দাঁড়ানোর সন্তুষ্টি যেন বেশি।
বন্যার্তদের মাঝে যাতে সহযোগিতা করা যায় সেজন্য আমাদের এই উদ্যোগটা।
মেডিকেল ক্যাম্প করতে চাচ্ছি ফেনী এবং নোয়াখালীতে।
ভগবানকে বলবো যারা বন্যাতে আক্রান্ত হচ্ছে তাদেরকে সুস্থ ও সবল রাখুক।
এই অনুষ্ঠানের মধ্যে যেমন উদযাপন আছে, তেমনি আমাদের ত্যাগও রয়েছে যে আমাদের ভাইরা এখন বিপন্ন।
আগের মধ্যে অনেক জমজমাট নাই, তারপরে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে।
এর আগে উদ্বোধন পর্বে বছর বছর তাদের উপর হামলা ও মন্দির ভাঙচুরের বিচার না পাওয়ার আক্ষেপ ও নানা দাবির কথা জানান হিন্দু নেতারা। তাদের আশ্বস্ত করে জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ থাকবে না। আমরা সকলেই এই দেশের নাগরিক হিসাবে সমান অধিকার নিয়ে বসবাস করতে চাই।
স্বাধীন বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর যত নির্যাতন নিপীড়ন হয়েছে, একটি ঘটনারও বিচার পায়নি।
বৈষম্য বিরোধী আন্দোলনটা সেই তার পূর্ণ প্রেক্ষাপট নিয়ে বাংলাদেশে কাজ করুক, যতদিন সময় লাগে সেই সংস্কার কাজটা শুরু করেছেন তারা, সেটা কাজ করুক, সাম্প্রদায়িকতার হাত থেকে আমরা বাঁচি।
গত 53 বছরেও আমরা জানি বাংলাদেশে বিভিন্ন সময়ে খুবই ন্যাক্কারজনকভাবে সাম্প্রদায়িক হামলা হয়েছে, সংখ্যালঘু জনগোষ্ঠীর উপর নিপীড়ন হয়েছে, তাদের সম্পত্তি লুট করে নেওয়া হয়েছে এবং এগুলোর কোনো ধরনের বিচার কিন্তু করা হয়নি। বিচার করবে কিভাবে? কারণ যারা বিচার করবে তারা এই ঘটনাগুলোর সাথে জড়িত ছিল।
আমরা অভিযোগ শুনি এক আমলে হিন্দু জনগোষ্ঠীর লোকেরা বৈষম্যের শিকার হয়, আরেক আমলে দাড়ি টুপি করা মাদ্রাসার শিক্ষার্থীরা বৈষম্যের শিকার হয়। অভিযোগ শুনি, খতিয়ে দেখেছি, সেটা দাবি করব না। আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যেখানে কেউ বৈষম্যের শিকার হবে না, সবার সমান অধিকার থাকবে।
এদিকে মতিঝিলে লক্ষ্মীনারায়ণ জিউ মন্দিরে জন্মাষ্টমীর আলোচনা সভায় ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন বলেন, এখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়নি সেটা বলা যাবে না, তবে বাইরের মিডিয়াতে বেশি বাড়িয়ে প্রচার করা হচ্ছে।
যে সমস্ত উপাসনালয় ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি সচিব মহোদয়ের সাথে আলোচনা করেছি, অর্থ মন্ত্রণালয়ের সাথে আমাদের কথা হচ্ছে, এগুলো আমরা রিপেয়ার করে দেব। এবং এই জাতিসংঘের যেই হাইকমিশনের প্রতিনিধি এসেছেন, আমরা ওনাকে আশ্বস্ত করেছি যে আপনি আবার আসবেন, আমরা যেগুলো রিপেয়ার করে দিয়েছি এগুলো আপনি নিজের চোখে দেখে যাবেন।
উদ্বোধনের পরপর মহাসমারোহে আনন্দ মিছিল শুরু করেন উপস্থিত সনাতন ধর্মের অনুসারীরা। সবার প্রত্যাশা, শ্রীকৃষ্ণের শুভদৃষ্টি অব্যাহত থাকলে বাংলাদেশের সব ধর্মের মানুষ মিলেমিশে থাকতে পারবে। Shawkat Manju Shanto, Jamuna news, Dhaka.